যাচ্ছে বারোশো টন ইলিশ। আমার কথা হলো, উচিত কথা বললেই বন্ধু বেজার, গরম ভাতে বিড়াল বেজার, সব মাছই গু খায় হারা মাছের নাম হয়। আমার কথা, শেখ হাসিনা যখন ইলিশ মাছ পাঠাতো, আম পাঠাতো, তো তখন আমরা অনেক কিছুই কমেন্ট করতাম। তাহলে আমার প্রশ্ন হলো, আজকে যখন ডক্টর ইউনূস সাহেব আসছে, তাহলে আজকে উনি কেন হাড়ি ভাঙা আম দিচ্ছে, ইলিশ মাছ পাঠাচ্ছে, কখনো এটা দিচ্ছে তো কখনো ওটা? তাহলে এই ক্ষেত্রে কি আপনারা বলেন সব মাছই গু খায় হারা মাছের নাম হয়, এটা একটা প্রবাদ আর কি। তাহলে সবাই তো সেই পথেই হাঁটে যেই পথে পূর্বগণ হেঁটে গিয়েছে। আমার কথা হলো, পূর্ববর্তী যদি কেউ ভুল করে, পরবর্তী আসে যদি সে একই ভুল করে, তাহলে সেক্ষেত্রে কি আলাদাভাবে দেখার কোনো উপায় আছে বলেন? ভারত আমাদের মুসলিমদের রক্ত চুষে খায়, ভারত আমাদের বাংলাদেশকে চুষে চুষে শেষ করে দিল, অর্ধেক করে দিল। ভারতের আদানি গ্রুপ, আরও যে অন্যান্য গ্রুপ কোম্পানি রয়েছে, আমাদের দেশটাকে তছনছ করে দিচ্ছে। এবং ইদানিং দেখা যাচ্ছে আদানি গ্রুপের নাকি জায়গাও পাওয়া গেছে। তাহলে চিন্তা করে দেখেন, অথচ ভারতে আমাদের যে করিমগঞ্জ, আসাম, ত্রিপুরা, মণিপুর, সেভেন সিস্টার, কলকাতা, এগুলো যে বাংলাদেশের অংশ, আমরা কিন্তু সেগুলো পাই না। আশ্চর্যজনক বিষয় হলো যে তিক্ত হলো এটা সত্য যে আমাদের বাংলাদেশের জিনিস ভারত পাতেইছে, মনে হয় আজীবন দিয়ে থাকবে। তো দাতাদের একটা কথাই বলে রাখি, খালি শেখ হাসিনারই দোষ করছে দেওয়ার ক্ষেত্রে, আমি অন্যান্য কথা কিন্তু এখানে বলছি না। জাস্ট এই বারো বারোশো টন যে ইলিশ দিবে, জাস্ট এট এইট এটাকে অপেক্ষা, আপনারা আবার এই এটাকে টেনে টেনে অন্য জায়গায় নিয়ে যাবেন না। শুধু ইলিশ মাছ দেওয়ার দেওয়া নিয়ে আমার কথা। এর আগের বার বললো আমরা ইলিশ খাবো আর ভারতীয়দের ইলিশ দিব না। পরবর্তী দেখা গেল কোনো একটা নারী নেত্রী এই কথা বলেছেন, আবার ইলিশ মাছ পাঠালো দুর্গাপূজার সময়। এবার আবার দেখছি বারোশো টন ইলিশ মাছ পাঠাচ্ছে। তাহলে বলুন তো, আর সেই একই পথেই তো আপনারা হাঁটছেন, তাহলে পার্থক্যটা কোথায়? আদৌ কি ভারতের সাথে যে কোম্পানিগুলো চুক্তি করেছে বাংলাদেশের সাথে, সেগুলোকে আপনারা কি আদৌ বাতিল করেছেন? আপনারা কোন কাজটা উদ্ধার করেছেন একটু যদি কাইন্ডলি জানাতেন, আমিও জানতাম। কারণ আমারও জানার বড্ড ইচ্ছে যে হাসিনা দিত ভারতের বন্ধু বলে, আপনারা কার বন্ধু, আপনারা কেন দিচ্ছেন? হাসিনা চলে গিয়েছে, তাহলে তো আপনাদের দেওয়ার কোনো কথা নেই। আর একটা প্রশ্ন আমার ডক্টর ইউনূস সাহেবের কাছে, ভারত যখন ওতপ্রোতভাবে আমাদের দেশকে গিলে খেতে বসে রয়েছে চাতক পাখির মতো, যে কোনো মুহূর্তে বাংলাদেশকে গিলে খাবে, তাহলে সেই মুহূর্তেও ডক্টর ইউনূস সাহেব আপনি কেন আমাদের এই মুহূর্তে, এই ক্রান্তি লগ্নে, এই সময়, এই কঠিন মুহূর্ত আপনি কেন যুদ্ধ বিমান কিনছেন না? আপনি কেন আমাদের যুদ্ধের জন্য ট্রেনিং দিচ্ছেন না? আপনি কেন আমাদের দেশের সুরক্ষার করার সুরক্ষার জন্য মন প্রাণ দিয়ে চেষ্টা করছেন না কেন? এখন আপনি বলবেন কই আমি তো চেষ্টা করছি। ভাই কোথায় করছেন? ওই লালমনিরহাটের ঘাটির কথা বলবেন? ঘাটের বাংলাদেশের ঘাটের মরা ছাত্ররা এখন রিক্সা বানায়। এই ঘাটের মরারা অন্যান্য দেশের মানুষেরা এআই বানায়, সফটওয়্যার বানায়, চাঁদের দেশে যায়, কত কি করে। আর আমাদের বাংলাদেশের ঘাটের মরা ছাত্ররা, এটা ঘাটের মরাই বলবো, রিক্সা বানাচ্ছে। যেই রিক্সা আজ থেকে অনেক বছর আগে আমরা এই বড় আমরা অনলাইনে আগেই দেখে ফেলেছি অনেক বছর আগে। আমরা যদি কোনো পুরানো ভিডিও দেখে থাকি, সেই ভিডিওতে দেখি সেই রিক্সা রিক্সা রয়েছে। যদি আমরা পুরানো কোনো মুভি সিনেমা দেখে থাকি, সেক্ষেত্রেও আমরা দেখতে পাই সেখানেও রিক্সা রয়েছিল। তাহলে আজ থেকে একশো বছর আগের রিক্সা এখন যেটা বানাচ্ছে চলে গেছে গত, যেটা এখন আর আমার মনে হয় না যে রিক্সা এখন প্রয়োজন। অন্যান্য দেশে এখন কত কি, কীভাবে প্লেনে যাবে, কিভাবে উড়ে যাবে। দুবাই দেখা যায় কাঁচের শহর, আবার দেখা যায় যে মানে আশ্চর্যজনকভাবে জিনিসগুলো আবিষ্কার করছে যেগুলো কেউ কল্পনা করতে পারেনি। সারা বিশ্বকে দখলে নিচ্ছে। আর আমাদের বাংলাদেশের ঘাটের মরা ছাত্ররা ওই রিক্সা বানাচ্ছে, বুয়েটের ছাত্ররা। আমি ছাত্রদেরকে ছোট করে বলছি না, আপনারা কিছু কাইন্ডলি এটা নেবেন না, জাস্ট এটা একটা মনের ক্ষোভ থেকে বললাম, কষ্ট থেকে বললাম। যদি আপনারা আজকে বড় কিছু তৈরি করে দেখাতেন তাহলে খুশি তো আমরাই হতাম, তাই না? যখন এই যুগে এসেও দেখি এআই সফটওয়্যার, আমাদের বাংলাদেশের সফটওয়্যারের পিছনে এত টাকা খরচ করছে, কোটি কোটি টাকা খরচ করছে, আজ পর্যন্ত ভালো কোনো সফটওয়্যার নেই। আজ দেখবেন যে সফটওয়্যারগুলো আছে সেগুলোর নিরাপত্তা নেই। সাপোজ একটা কথা বলি, এই বিকাশ ধরুন অন্যান্য যে সফটওয়্যারগুলো রয়েছে, যে কোনো মুহূর্তে আপনার টাকা উধাও। এগুলো কোনো সফটওয়্যার হলো? এগুলো একটা প্রতারক, প্রতারণা, বুঝতে পারছেন? এমনভাবে বানিয়েছে না যে কোনো মুহূর্তে আপনাকে খেয়ে দিবে। যেরকম আপনাকে একটা এক্সাম্পল উদাহরণ দিই, আমার টাকা খেয়ে দিছে একটি সফটওয়্যার। এটা সফটওয়্যার বলবো না কী বলবো জানি না, বিকাশেরই একটা কী যেন আছে, আমাকে বললো যে তিনশো ষাট টাকা দেন, দিলে পালা কী যেন হবে আর কি, চিকিৎসার জন্য এত টাকা পাবেন, এই পাবেন, এত পার্সেন্ট পাবেন, এগুলো। তো পরবর্তী দেখা যায় প্রতি মাসেই তারা টাকা কেটে নেয়, অথচ আমি তাদেরকে পিন টিন এগুলো কিচ্ছুই দেইনি, ওই যে প্রথমে দিয়েছিলাম। তো ঘাটের মরাগুলো এমনভাবে সফটওয়্যার সাজিয়েছে যে আপনার প্রতি মাসে টাকা কে কাটবে। তা আমার প্রতি মাসে টাকা কাটবে। যখন আমি এটা বন্ধ করতে যাই, বিকাশ সেন্টারে কল দেই, তখন বলে কি আমরা এটা বন্ধ করতে পারবো না, এটা আপনাকে ওই যে হেলথ সেন্টারে একটা নাম্বার আছে, এই নাম্বারের মাধ্যমে আপনাকে বন্ধ করতে হবে। তাহলে কত বড় বিপদ আপনার কাছে, বুঝছেন? ওই কাগজটা পরবর্তীতে আমি খুঁজে বের করে আমি বন্ধ করে দিয়েছি। আমার কথা হলো, আমি যে এই যে এত এই টাকাগুলো জমা দিলাম, তাহলে এই টাকার কী হবে? ঘাটের মরা তোরা কি টাকা দিবি আমাকে আর? আমার কথা, প্রতি মাসে যে তোরা তিনশো ষাট টাকা করে কেটে নিলি, আমার যে টাকা সাপোজ এক বছর দুই বছর যে জমা হলো, জমা হওয়ার পর তো সেই টাকা তো আমার আমরা ফেরত পেলাম না। তখন আমি যখন বললাম যে এই টাকা তো আমি ফেরত পাইনি, তাহলে কী হবে? কয় না, এটা আপনি পাবেন না, ওটিপি দেন। তখন আমার মোবাইল থেকে তারা একটা ওটিপি নেয়, নিয়ে হয়তো ওরাই তুলে খাবে না কি করবে আমি জানি না। আমাদের দেশে প্রতারকে ভরপুর। আমাদের দেশের ছাত্র থেকে শুরু করে সে দেখেন ছাত্ররা পর্যন্ত প্রতারক, মানে প্রতারণার নিজেরাই প্রতারক। এখন আপনি বলবেন স্টুডেন্টরা কীভাবে প্রতারক? এই যে যারা ফেল করছে, মাঠে নামছে, পাশ করিয়ে দিতে হবে। আরে ভাই, ফেল করছিস, নিজের ফেল মানুষ করতেই পারে, আমি সবার মেধা এক হয় না। এবং অনেকে আছে লেখাপড়া গড়িমসি করছে, ভালো মতো লেখাপড়া করেনি, ভালো ব্রেন মানে নলেজ টলেজ ভালো আছে, তো দেখা গেছে যে ভালো মতো পড়েনি, ফেল করছে। আবার অনেকে আছে মেধা এক হয় না, পাশ করতে পারে না। তো আমার মনে হয় যারা তোমরা ফেল করছো, ভালো মতো চেষ্টা করো, চেষ্টা করলে আবার তোমরা পাশ করবে। মনে আছে না, বইয়ের পাতায় তো লেখা আছে, একবার না পারিলে দেখো শতবার। তো তোমরা দেখতেই থাকো কবে তোমরা পাশ করো, নিজের যোগ্যতায় পাশ করো। কে ফেল দিল, কোন টিকটকার দিয়ে খাতা দেখালো, এগুলো নিয়ে আন্দোলন করো না। এমনিতেই বাংলাদেশের শিক্ষার অবস্থা, ঘাটের মরার অবস্থা খুবই খারাপ, আরও বাজে অবস্থা। এই দেশে প্রশ্ন উত্তর ফাঁস হয়, কি বলবো, পরীক্ষার আগেই। এত নিয়ম করার পরেও আদৌ কি প্রশ্ন উত্তর ফাঁস থেকে আটকানো আটকাতে পেরেছে? যেই দেশে শিক্ষক নিজে নকল তৈরি করে প্রশ্নের উত্তর লিখে জমা দেয় পরীক্ষার হলে, সেই দেশের শিক্ষাঙ্গন থেকে আপনি কি পেতে পারেন বলেন তো? আমরা এবছর যে পরীক্ষা গিয়েছে, আমরা ভিডিওতে দেখেছি স্যারেরা নিজেরাই নকল তৈরি করে করে স্টুডেন্টদের দিচ্ছে, খাতায় কেউ লিখে দিচ্ছে, শুধু টাকার জন্য। চিন্তা করা যায়, আমরা টাকার কাছে সব কিছু বিক্রি করে দিই। আচ্ছা, ধরেই নিলাম ধরেই নিলাম যে আমাদের দেশ কি ধরে নিব আমি বুঝতেছি না। যাই হোক, এই যে ধরেই নিলাম যে তোমরা যারা আন্দোলনে নামছো তোমরা ফেল ফেলটুস স্টুডেন্ট, ধরেই নিলাম। তার মানে তোমাদের মতো এই তোমাদের ফেলটুসকে যদি পাশ করে দেওয়া হয়, তাহলে তোমরা কি সামনে গিয়ে ভালো কিছু করে দেখাবে? কখনোই পারবে না। কারণ হলো শুরুতেই তো তোমার একটা বাড়ির খুঁটি যদি শক্তিশালী না হয়, ঝড় আসলে ভেঙে পড়ে যাবে। তোমাদের খুঁটি শক্ত নয় সোনা, ঘাটের মরাগুলা। আন্দোলন রাস্তায় খবরদার তোমরা নামবে না। তোমরা চেষ্টা করো কিভাবে পাশ করবে, কিভাবে সাকসেস হবে। মানুষ কত কষ্ট করে রাত দিন এক করে শুধু সফলতা আসবে বলে, খুশির খবর পাবে বলে, আর তোমরা ঘাটের মরাগুলা ফেল করার পরও রাস্তায় নামছো। তাহলে বাংলাদেশের অবস্থা কতটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে চিন্তা করে দেখছেন কখনো? আমি শুধু আপনাদের একটা কথাই বলবো, প্লিজ এমন কিছু আপনারা করে দেখান সারা বিশ্ব যাতে তাক লেগে যায়। এর মানে এই নয় যে অন্যায় করবেন, কারো মেরে খাবেন, এগুলো না। আজকে সারা বিশ্বের লোক এত কিছু তৈরি করছে, আর তোমরা ঘাটের মরা রিক্সা নিয়ে পড়ে আসো, তাহলে তোমাদের দ্বারা কি আর হতে পারে? আর এই যে সব মাছে গু খায় হারা মাছের নাম হয়, আমার কথা হলো ভারত যখন আমাদেরকে চতুর্পাশে গিলে ধরেছে, খাওয়ার জন্য বসে আছে, এরকম উৎপাত মানে এভাবে তাকিয়ে আছে যে যে কোনো মুহূর্তে বাংলাদেশকে খাবে, সেই মুহূর্তে সেই শত্রু ভারতকে আমরা কিভাবে এই ইলিশ মাছ পাঠাতে পারি, দয়া করে বলবেন তো? আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিবেন, আর আমি যদি সঠিক বলে থাকি তাহলে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।